আসসালামু আলাইকুম। আমাদের এই প্যাকেজে কি কি পাবেন? একটি সি টাইপ ডাটা কেবল, এটি দিয়ে আপনি চার্জ দেবেন, একটি ইউজার ম্যানুয়াল, একটি ডিভাইস এবং সাথে একটি মিল্ক কালেক্টর। এই মিল্ক কালেক্টরটি একশো আশি এমএল পর্যন্ত মিল্ক কালেক্ট করা যাবে। এটি হাই কোয়ালিটির সিলিকনের তৈরি, সে কারণে ব্রেস্টে পেইন অথবা জ্বালাপোড়া অথবা চুলকানি হওয়ার সম্ভাবনা নেই। এটি কিভাবে ব্যবহার করবেন? আমার এই ডিভাইসটিতে একটি লক আছে এবং মিল্ক কালেক্টরও একটি লক আছে। এই দুটি একই জায়গায় রেখে আপনি প্রেস করবেন। প্রেস করার পর একটু এরকম ডানে বামে মোচড় দিবেন, তাহলে এটি সেট হয়ে যাবে। এটি কিভাবে ব্যবহার করে? এখানে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন আমি অন করলাম। এটি নয় পর্যন্ত যায় এবং তিনটি মুড আছে, এক নম্বর মুড, দুই নম্বর মুড, তিন নম্বর মুড। আপনার কমফোর্টেবল হিসেবে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এটি কতখানি ইফেক্টিভ সেটা আমি দেখাবো। এটি এখন একে দেওয়া আছে। আমি যদি এটি নয়ে দিই, দেখুন এটি এক চার্জে প্রায় দুই থেকে তিন ঘন্টা ব্যবহার করতে পারবেন। বাজারে অনেক ধরনের নকল পণ্য আছে, একই রকম দেখতে কিন্তু কাজ একই রকম হয় না। আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি এই হাই কোয়ালিটির এই ব্রেস্ট পাম্পটি। এটি পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় খুব সহজে বহন করতে পারবেন। নিশ্চিন্তে আপনি আমাদের স্টোর থেকে কিনতে পারেন। আসসালামু আলাইকুম।